কালীপুজোর প্যান্ডেল খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু। কালীপুজোর প্যান্ডেল খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো একজনের। উত্তরপাড়া মাখলার বাসিন্দা দীপ চৌধুরী আজ সকালে উত্তরপাড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে রাজা প্যারিমোহন রোডের কালীপুজোর প্যান্ডেল খুলতে যায়। সেই অস্থায়ী প্যান্ডেল নির্মাণ করা হয়েছিল একেবারে বৈদ্যুতিক তার ঘেঁষে। প্যান্ডেলের উপরে উঠে একটি বাঁশ খুলে নামাবার সময় অসাবধান বশত বিদ্যুতের তারে হাত লেগে যায়। কারেন্ট লেগে সেখানেই অচৈতন্য হয়ে ওপর থেকে নিচে পড়ে যায় সে। বাকি কর্মীরা তাকে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
শেষ থেকে বলা উচিত যে এই জায়গাটা ইনসুলিন করা, নাহলে এরকমভাবে তো বহু হ্যাঁ, ইন্স্যুরেন্স তো আছে, ইনসুলিন, ইনসুলিন তারটাকে ইনসুলিন।
ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স। আচ্ছা, আচ্ছা, ইনসুলিন।
এটা একটা
তারটাকে ইনসুলিন করলে এই বিপদ হতো না।
এই বিপদটা হতো।
এটাই মনে করছি।
হ্যাঁ।
এই ছেলেটা কোথাকার ছেলে কিছু জানেন?
লাইনের ওপারেই থাকে।
আজ 25শে অক্টোবর দুপুর 3টে এই মুহূর্তে আমরা এই উত্তরপাড়া থানায় এসেছিলাম। এই উত্তরপাড়াতে রাস্তা ব্লক করে ইলেকট্রিকের তারের উপরে প্যান্ডেল করে একটি প্যান্ডেল তৈরি হয়েছিল, যেখানে কালী পুজো হয়েছে। সেই প্যান্ডেলে কাজ করতে গিয়ে একটা 22 বছরের ছেলে ইলেকট্রিক শকে তার মৃত্যু হয়েছে। এখানে তার বডি এখন এসছে। আমরা থানায় এসেছিলাম, থানাতে আইসি নেই এই মুহূর্তে, যিনি দায়িত্বে আছেন সেকেন্ড অফিসার, তাকে গিয়ে আমরা কিছু কথা বলতে গেছি। তিনি দেখি মোবাইলে খেলা দেখছেন, কোনো গুরুত্ব নেই। আমরা যখন সেই বললাম যে কি করে আপনারা অনুমতি দিলেন রাস্তা ব্লক করে এইভাবে ইলেকট্রিকের তার যেখানে গেছে, থানা কি করে পারমিশন দিল? বললো আমাদের কোনো দায়িত্ব নেই, পুরসভা পারমিশন দিয়েছে। আমরা জানতে পারছি পুরসভা কোনো পারমিশন দেয়নি। এত ক্যাজুয়ালভাবে একজন 22 বছরের যুবকের মৃত্যু ঘটলো, উত্তরপাড়া থানার কোনো দায়িত্ব নেই, উত্তরপাড়ার আইসি এখন এই মুহূর্তে দুপুর 3টেতে নেই। আর মেজবাবু তিনি এতটাই ব্যস্ত খেলা দেখতে, মোবাইলে খেলা দেখছেন, আমাদের সাথে কথা বলার মতো জায়গা নেই এবং ক্যাজুয়ালি বলছেন ও আমাদের তো কিছু করার নেই। আমরা বললাম রাস্তা বন্ধ করে প্যান্ডেল করে যখন কেউ পুজো করছে তো আপনাদের কোনো দায়িত্ব নেই? বলছে না আমাদের কোনো দায়িত্ব নেই, পুজোতে তো আমরা কিছু করি না। আমরা বললাম আমরা যদি রাস্তায় কখনো বসি, কোনো প্রতিবাদ করি, তখন তো রাস্তায় আপনারা তুলেন, তো আপনাদের দায়িত্ব নেই। প্রশাসন বলছে যে না আমাদের কোনো দায়িত্ব নেই।
উত্তরপাড়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।